নির্দিষ্ট একটা বয়সে এসে মানুষ আর অন্যের উপর নির্ভরশীল হতে চায় না, অন্য কারো মায়ায় জড়াতে চায় না, কারো উপর অন্ধবিশ্বাস করে ঠকতে চায় না। মানুষ চায় না একই আঘাত বারবার তাকে ভেঙে চুরে দিয়ে যাক। একটা বয়সের পর মানুষ আর চায় না কেউ তাকে বোকা বানিয়ে তাকে ধোকা দিয়ে যাক। একটা বয়সের পর মানুষ আর কারো সঙ্গে কোনো সম্পর্কে জড়াতে চায় না, চায় না কারো সাথে দুকদম হাঁটতে, কারো মায়ায় জড়িয়ে যেতে, কারো উপর নির্ভরশীল হতে চায় না। একটা বয়সের পর মানুষ অন্য একজনের যত্ন নিতে ভয় পায়। যদি ওই মানুষটা তাকে ছেড়ে চলে যায়, যদি আবার স্বপ্নভঙ্গ হয়ে যায়, যদি আবার মন ভাঙে আর সেই ভাঙা মন নিয়ে উঠে দাঁড়াতে না পারে। একটা বয়সের পর মানুষ শুধু নিজেকে নিজের মধ্যে বন্দি করে ফেলে। সে আর চায় না অন্য কারো সঙ্গে নিজেকে জড়াতে। একটা বয়সের পর মানুষ নিজের সঙ্গ উপলব্ধি করে, নিজেকে ভালোবাসতে শেখে, নিজের প্রতি মায়া জাগাতে শেখে, নিজের যত্ন নিতে শেখে। একটা বয়সের পর মানুষ আর অন্য কারো উপর নির্ভরশীল হতে চায় না, অন্য কাউকে বিশ্বাস করে ঠকতে চায় না।